এই মাছের নাম শুনলেই আপনারা কেমন যেন নাক সিটকান, কিন্তু একই মাছ আপনারা কক্সবাজারে গিয়ে বিভিন্ন হোটেল রেস্টুরেন্টে চারশো পাঁচশো টাকা করে ঠিকই খান। আমার এই রেসিপিটা আপনারা বাসায় যদি একবার ট্রাই করেন তাহলে আপনারা এই মাছ পছন্দ করতে বাধ্য। বলুন তো কোন মাছের কথা বলছি? হ্যাঁ, লইট্টা মাছ। প্রথমেই আমরা অনেকগুলো লইট্টা মাছের লেজের অংশ ধুয়ে পরিষ্কার করে নিব। নর্মালি আমরা মাছ যেভাবে ম্যারিনেট করি ওভাবে ম্যারিনেট করে নিব। আদা বাটা, রসুন বাটা, হলুদ, মরিচ, কালো গোলমরিচ ও লবণ দিয়ে মাছগুলোকে ভালোভাবে মেখে নিব। আসলে মাছগুলো কতটুকু মজা হবে তা অনেকটাই ডিপেন্ড করে আপনার ম্যারিনেশনের উপর। আর লইট্টা মাছ নিয়ে সবচেয়ে জনপ্রিয় অভিযোগ হলো লইট্টা মাছে নাকি এক ধরনের গন্ধ আছে। আমার পক্ষ থেকে আপনাদের জন্য ছোট্ট একটা টিপস হলো, আপনারা যখন ম্যারিনেশন করবেন তখন একটা লেবু চিপে দিবেন, দেখবেন মাছের যে একটা আষ্টে গন্ধ আছে সেটা আর পাচ্ছেন না। তারপর আর কোনো কাজ নেই, ম্যারিনেশনের পর মাছগুলোকে তিরিশ মিনিটের জন্য রেস্ট রেখে দিবেন। চলে যাওয়া যাক পরবর্তী স্টেপে। একটা বাটিতে এক কাপ পরিমাণ আটা আর হাফ কাপ পরিমাণ চালের গুঁড়া নিয়ে তাতে এক চা চামচ মরিচের গুঁড়া আর এক চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিব এবং সাথে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এখন হলুদ, মরিচ, লবণ সব কিছু একসাথে আটা আর চালের গুঁড়ার সাথে ভালোভাবে মিশিয়ে নিব। তারপর মিশ্রণটিতে অল্প অল্প করে পানি যোগ করে দিতে হবে। পানি অ্যাড করার সময় খেয়াল রাখতে হবে আমরা একসাথে যেন অনেকগুলো পানি অ্যাড না করে ফেলি। পানি বেশি অ্যাড করে ফেললে ব্যাটারটা পাতলা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। ব্যাটার যদি বেশি ঘন হয়ে যায় তখন আপনারা পানি অ্যাড করে দিবেন, আর ব্যাটার যদি পাতলা হয়ে যায় তখন আপনারা আটা অ্যাড করে দিবেন। ব্যাটারের কনসিস্টেন্সি কেমন হবে তা আপনারা ভিডিও দেখে বুঝে নেবেন। আর একটু ভালো করে বোঝার জন্য ব্যাটারে আঙ্গুল ডুবালে আঙ্গুলের সাথে যেন ব্যাটারটা লেগে থাকে। এখন আর কি, আর কোনো কাজ নেই। ম্যারিনেট করা মাছগুলোকে ব্যাটারের মধ্যে ভালোভাবে উল্টে পাল্টে ডুবিয়ে গরম তেলের মধ্যে ভাজতে দিয়ে দিব। যে ভুলটি আমি করেছিলাম সেটা যেন আপনারাও না করেন সেজন্য আপনাদের জন্য একটা ছোট্ট টিপস। মাছগুলো কিন্তু অবশ্যই একদম গরম তেলের মধ্যে ভাজতে হবে। হালকা গরম কিংবা ঠান্ডা তেলের মধ্যে মাছগুলো ভাজলে মাছ থেকে ব্যাটারগুলো খুলে আসার সম্ভাবনা রয়েছে। আরেকটা টিপস হলো মাছগুলোকে ব্যাটারের মধ্যে ডুবিয়ে মাছগুলোর সাথে হালকা ময়দা কোট করে তারপর ভেজে নেবেন। এতে করে মাছগুলো খেতে আরও বেশি ক্রিস্পি এবং বাইরের যে লেয়ারটা সেটা আরও বেশি ক্রাঞ্চি হবে। আমি নিজেও মাছগুলো ময়দা ছাড়া ভেজে দেখেছিলাম, তখন মাছগুলো খেতে তেমন বেশি ভালো লাগেনি এবং প্রধান যে সমস্যাটা হয়েছিল ব্যাটারগুলো মাছ থেকে খুলে চলে আসছিল। এমন আরও ভালো এবং কার্যকরী টিপস পেতে আমাদের পেজটি ফলো করতে ভুলবেন না। আপনাদের একটি লাইক, ফলো কিংবা কমেন্ট আমাদেরকে আরও নতুন নতুন ভিডিও করতে অনেক অনুপ্রাণিত এবং উৎসাহিত করে। সে যাই হোক, মাছগুলো ভাজার সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে, চুলার যে আঁচটা সেটা যেন মিডিয়াম লোতে থাকে, কারণ হাই ফ্লেমে মাছগুলো ভাজতে গেলে অনেক সময় মাছের উপরের অংশটা পুড়ে যায় এবং ভিতরের অংশ কাঁচা থেকে যায়। মাছের উপরের অংশ এমন ব্রাউন হয়ে গেলে মাছগুলোকে তুলে নেবেন। এখন পরিবারের সকলের সামনে সার্ভ করে ফেলুন মজাদার ক্রিস্পি এবং ক্রাঞ্চি loitta fry, যেটার স্বাদ কক্সবাজারের যে কোনো five star seven star hotel এবং রেস্টুরেন্টের লইট্টা ফ্রাইয়ের স্বাদকে হার মানাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটিতে এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। অন্যদিন আরেকটি ভিডিও নিয়ে হাজির হব।